আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? জানি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলুন আজকে দেখে নেওয়া যাক কীভাবে মাছের মাথা দিয়ে লাউ রান্না করতে হয়। লাউ তো অনেকেই অনেকভাবেই রেঁধে খেয়েছেন না, একবার এভাবে রেঁধে খেয়ে দেখুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবেই লাগবে। তবে এখানে যে ইলিশ মাছের মাথা নিতে হবে এমন কিন্তু কোনো কথা নাই। এখানে আপনারা যে কোনো মাছের মাথা নিতে পারেন, যে কোনো মাছের মাথা নিতে পারেন, কিংবা যে কোনো মাছের চাকা, ফেঁচে, মাথা কোনো কিছু হোক নিতে পারেন। তো চলুন আজকে রান্নাটা দেখে নেওয়া যাক কীভাবে মাথা দিয়ে লাউ রাঁধতে হয়। তো শুনুন, তার আগে একটা কথা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর লাইক কমেন্ট করে অবশ্যই পাশেই থাকবেন আমার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে লাউ রাঁধতে হয়। তো আমি এখানে সুন্দর করে লাউ কেটে নিয়েছি এবং আলু সিদ্ধ করে নিয়েছি, কিন্তু অবশ্যই আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। আর আপনারা যারা সিদ্ধ করে নিতে চান না তারা কিন্তু ছিলে কেটেও দিতে পারেন, প্রবলেম নেই। কিন্তু যখন আলু সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আলুটাকে তুলে নিয়ে একটু মেথে তারপর দিতে হবে। তো যাই হোক, আমি ইলিশ মাছ দেখাইলাম, তো ইলিশ মাছ নিয়েছি। তো আমি এখানে দিয়ে দিলাম একটু তেল এবং তেলের উপরে দিয়ে দেবো দেখুন পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখন ভেজে নেব। তো আমি এখানে পেঁয়াজ ভাজতেছি, অবশ্যই পেঁয়াজটাকে তো ধৈর্য সহকারে ভাজতে হবে বন্ধুরা, নইলে তো হবে না, তাই না? যেহেতু আমরা রান্না করতে আসছি অবশ্যই আমাদের একটু ধৈর্যের প্রয়োজন। তো যাই হোক, দেখুন আমার পেঁয়াজটা হয়ে গিয়েছে। অবশ্যই পেঁয়াজটাকে বেশি পোড়া পোড়াও করা যাবে না, কিন্তু যখন একটু লালচে কালার হয়ে আসবে তখন কিন্তু আমাদেরকে এখানে মশলা দিতে হবে। যেমন কি মশলা, আপনার জিরা বাটা, রসুন বাটা এবং আদা বাটা। তো যাই হোক, আমি দিয়ে নিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি যা অ্যাড করবো তা হচ্ছে হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দিব আমি এখানে দেড় চামচ, আর আপনারা চাইলে আপনাদের রঙ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে দিয়ে দেবো এখন শুটমরিচ গুঁড়ো, আর শুটমরিচ গুঁড়োটা আমি কিন্তু দু চামচ দিয়ে দিলাম, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো তারপরে এখানে আমি অ্যাড করবো লবণ। অবশ্যই আপনারা লবণটা লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের তরকারির কালারটা একদম পারফেক্ট থাকবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি মাথা এবং ফেঁচের অংশ, আর বাকি যে মাছগুলো থাকবে আমি ওগুলো দিয়ে বানাবো ইলিশ পোলাও। আর আমার ইলিশ পোলাও পোলাওয়ের ভিডিওটাও কিন্তু আমার আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আর কতটা যে মজাদারভাবে আমি ইলিশ পোলাওটা রান্না করছি তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো আমার ইলিশ পোলাওয়ের রান্না কখনোই মিস করবেন না, একবার হলেও দেখে আসবেন আমার আইডিতে ঢুকে। এরপর দেখুন আমি মাছটাকে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে আমি মাছটাকে কষিয়ে নেব কিন্তু, আর আপনারা অবশ্যই এটা ধৈর্য সহকারেই করবেন। এরপর আমি কষানোর পর একটু দিয়ে দিলাম পানি। তো আমি পানিটা কিন্তু বেশি দেইনি, সামান্য একটু দিয়েছি যাতে করে আমার মাছটা একটু কষানো হয়। তো আমি এ পর্যায়ে এসে কিন্তু একটু মশলা অ্যাড করব, সেটা হচ্ছে রাঁধুনি গরম মশলা। আর এই মশলাটা যাই তরকারিতে অ্যাড করে তাই জানে। এই
সত্যি বলতে এই মশলার স্বাদ কিন্তু একেবারেই অতুলনীয়। তো যাই হোক, আমি ওটা দিয়ে দিলাম। আপনার বাসায় থাকলে আপনারাও দিতে পারেন, নইলে আপনারা অ্যাড করতে পারেন দালচিনি, তেজপাতা, সাদা ফল, গোলমরিচ, এগুলো অ্যাড করলেও হবে, কিন্তু সমস্যা নেই। এরপর আমি এখানে দিয়ে দিলাম কি বলুন তো, দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো। এরপর আমি নেড়ে চেড়ে নিলাম। দেখুন কষাইতে কষাইতে আমি কোন পর্যায়ে নিয়ে এসেছি, একদম আমার পুরো মাছেতে কিন্তু তেল ছেড়িয়ে দিয়েছে। তো এক্ষেত্রে আমি এখন এখানে দিয়ে দিব কেটে রাখা লাউ এবং আলু, সিদ্ধ করা আলু এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখন একটু কষিয়ে নেব, সুন্দর করে মিক্সড করে নিব। তো আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি সব কিছু এবং আমি কষাইতে কষাইতে এক পর্যায়ে এরকম পর্যায়ে নিয়ে আসবো। দেখুন আমি কিন্তু অনেক সময় ধরে কষাচ্ছি, তবে আমি জানি এটা কাঁচা অবস্থায় অতটাও কষানো যাবে না, যার কারণে আমি এখানে দিয়ে দেবো পানি। আর পানিটা আমি কি পরিমাণ দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তবে আমি প্রথম অবস্থায় অল্প পরিমাণ কষাইছি, আপনারা চাইলে অল্প পরিমাণ কষাইতে পারেন, অথবা আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু পানিটা বেশি করে দিয়ে কষাই নিতে পারেন, কিন্তু আমি তা করব না। আমি এখানে একটু পানি দিব, দিয়ে ঢেকে দিব, তারপর পরে আমি কষাবো একদম রান্নার লাস্টে। তা আমি এখানে পানি দিলাম, দেখুন আমি কি পরিমাণ পানি দিয়েছি। তারপর আবার কিন্তু আমার লাউ থেকেও পানি বের হবে, যার কারণে আমি এখানে পানি দিয়েছি তবুও গলা পর্যন্ত। তো আমি গলা পর্যন্ত পানি দেওয়ার পর কিন্তু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর দেখুন আমার লাউটা যখন হয়ে আসছে তখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, কারণ নিচে যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু পোড়া পোড়া একটা ফ্লেভার আসবে, খাইতে একটুও মজা লাগবে না। তো যার কারণে আমি এখানে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি, বুঝলেন? আপনারাও নেড়ে নেবেন একটু পর পর এসে, নইলে আবার পরে বলবেন আপু নাড়ানোর কথা বলেন নাই, পুড়ে গিয়েছে, এমনটা কিন্তু হবে না, কেমন? অবশ্যই নেড়িয়ে নেবেন। তো যাই হোক আমি নেড়িয়ে নিলাম, নেড়ে চেড়ে এখনই নিচ্ছি, জাস্ট আমি এখন কষিয়ে নিচ্ছি। আমি এখন পর্যাপ্ত পরিমাণ কষাবো, কষিয়েই কিন্তু আমি এই রান্নাটার স্বাদ নিয়ে আসবো। এক পর্যায়ে আমি কষাইতেই আছি, তো আমার কিন্তু কষানোটা সেই, দেখুন আমার রান্নার কালারটা কতটা পারফেক্ট এসেছে। আর আমি একটু টেস্ট করে দেখেছি, আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো লেগেছে। তবে আমার মনে হলো যে নামাইলে পানিটা এটিয়ে যাবে অনেক, যার কারণে আমি এখানে আরেকটু পানি অ্যাড করলাম যাতে করে ঝোলটা পারফেক্ট থাকে। তো আমি এই পর্যায়ে এখানে অ্যাড করবো ধনিয়া পাতা। আমার কিন্তু ধনিয়া পাতা অতটা ফেভারিট না, আমি সেরকম ধনিয়া পাতার ঘ্রাণ নিতে পারি না, কিন্তু এমনও অনেক মানুষ আছে যারা ধনিয়া পাতা ছাড়া তরকারিই খেতে পারে না। তো আমি ধনিয়া পাতার ভর্তাটাই একটু খাই, কিন্তু ধনিয়া পাতা অতটা খাই না। কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি জাস্ট দিয়েছি, আপনারা চাইলে দিলেও হবে, নইলেও নাই, না দিলে কোনো ক্ষতি নাই। তো দেখুন আমার তো রান্না হয়ে গিয়েছে বন্ধুরা, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে রান্না থেকে। তো আমি কিন্তু এখন এটাকে এই পর্যায়ে নেমিয়ে নিব। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য মন খুলে দোয়া করি। আল্লাহ হাফেজ।